রং খেলার দুপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দাদু এবং নাতনির। জলপাইগুড়ির মোহিতনগর চৌরঙ্গি মোড়ের কাছে কৃষ্ণ মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে দাদু এবং নাতনিকে গুরুতর আহত অবস্থায় নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। জলপাইগুড়ি শিলিগুড়ি রোড মোহিতনগরের কাছে ঝাবাড়ির মোড়ে পথ অবরোধ, ঘটনাস্থলে পুলিশ। জলপাইগুড়ি রানীনগরের কাছে পাঙ্গা বটতলা এলাকা থেকে চৌরঙ্গি মোড় এলাকায় দাদুর বাড়িতে নাতনিকে নিয়ে রং খেলবে বলে টোটো চালিয়ে আসার পথে মুখোমুখি গাড়ির ধাক্কায় টোটো দুমড়ে মুচড়ে যায়। দাদুর নাম সুকুপাল, আনুমানিক 55 বছর বয়স। শিশুটির নাম রাধিকা রায়, বয়স 3। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা জলপাইগুড়ি মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মাত্র 3 বছর বয়সের এই কিশোরী এবং দাদু দুজনের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। অভিযোগ, চার চাকা একটি পণ্যবাহী গাড়ির সাথে টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে উত্তেজিত জনতা বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে রাখলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় বাসিন্দারা। ঘণ্টাখানেক পর অবশ্য পথ অবরোধ উঠে যায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক গাড়িটির খোঁজ চালাচ্ছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, রং খেলবে, খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে বলে নাতনিকে মেয়ের বাড়ি থেকে দাদু নিয়ে আসছিল নিজেই টোটো চালিয়ে, নিজের টোটোতে করে। আর এর পরেই ঘটে বিপত্তি। অপরদিকে এরই পাশাপাশি রং খেলার দিনে শনিবার জলপাইগুড়ি জেলা জুড়ে ছোটখাটো দুর্ঘটনায় আহতরা জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য। এদিন দুপুর নাগাদ জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে মদ্যপ অবস্থায় দুর্ঘটনা এবং মারপিট সহ বিভিন্ন কারণে আহত চিকিৎসার জন্য বেশ 10 থেকে 15 জন ব্যক্তি বলে বিকেল 3টে নাগাদ জলপাইগুড়ি হাসপাতাল সূত্রে জানা যায়। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে হাসপাতালে কড়া পুলিশি ব্যবস্থার পাশাপাশি হাসপাতালে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরাও নিয়োজিত। হাসপাতালের গেটে কড়া পাহারায় রয়েছে হাসপাতালের সিকিউরিটি গার্ডও। জলপাইগুড়ি থেকে কিবরিয়া হোসেনের প্রতিবেদন, উত্তরের খবর।
কি হয়েছিল?
বাচ্চা পড়ে আছে, বাচ্চাটা হসপিটালে ভর্তি, মারা গেছে, মানুষ মরে গেল। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলো, পুলিশরা কি করছে?
আচ্ছা। আচ্ছা।
কেন করে না পুলিশরা ব্যবস্থা? 2 দিনের জন্য আসে, আবার একটুখানি গন্ডগোল। আমি আসতাম না, আমার ভাগ্নি পড়ে আছে, ওই জায়গায় আমি কিন্তু যাইতে পারতেছি না।
আচ্ছা।
হ্যাঁ? করার দরকার। এখানে এত বড় একটা সিভিল একটা পুলিশ দেওয়া গাইড থাকা দরকার
আপনারা কি অবরোধ করলেন? আপনারা কি অবরোধ করলেন?
অবরোধ না, অবরোধ।
আমি মনে করি আমি কিছু অপরাধ করি নাই।
আচ্ছা।
অবরোধ উঠেছে, লাশ নিয়ে গেল এখন।
টাকা গুনে নিতে খুব ভালো লাগে না?
জায়গাটা কোথায়?
পালন করতে খুব
জায়গাটা কোথায়?
চৌরঙ্গি মুন্ডি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মানসী দেব।
আপনার নাম?
দাসপাড়ায় বাড়ি। দাসপাড়া।
ঘটনাটা কি হয়েছে কি শুনেছেন? কে হয় আপনার?
আমার মেয়ে, আমার শ্বশুর।
হ্যাঁ, কি হয়েছে, কোথা থেকে কিভাবে কি হয়েছে?
আমার মেয়ে আসলো, এসে আমার শ্বশুর বাড়ি আসলো, বাড়ি এসে বললো আমার মেয়েকে নিয়ে যাবে। আমরা তো না না করতেছি, কোলের থেকে কায়রে নিয়ে চলে গেল। আমি আর চিন্তা করলাম এখন আর কোল থেকে নিয়ে যাবো কি, কায়রে খারাপ ভাববে, নিয়ে চলে গেছে।
কেন, কি রং খেলা বলে?
এবার ও নাতনির সাথে রং খেলবে, কিছু করবে। আমি বললাম খেললা তো, নিয়ে যেতে হবে না। তাও আমার কোলের থেকে কাড়ে নিবো, ওটা আমি খারাপ ভাবলাম, ও খারাপ ভাববে, নিলাম না, তাহলে আমার মেয়েটা বাইচে যেত।
দুজনেই কেমন আছে, শ্বশুর আর মেয়ে?
জানি না, আমি এখনো খবর পাইনি,
কিসে কিসে অ্যাক্সিডেন্ট হলো?
জানি না।
ওরা কি টোটোতে ছিল? কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
চৌরঙ্গি মোড়ে, বটতলা।
আপনার বাড়ি কোথায়? আপনার মেয়ের বয়স কিরকম?
3 বছর।
3 বছর। কি নাম আপনার দাদা ভাই? আপনার নাম কি?
হ্যাঁ, শানু রায়।
আপনার কি নাম? কি করেন আপনি?
আমি টোটো চালাই।
ও, বলেন একটু।
আমি কি বলবো,
মানে
ওই একজন টোটোওয়ালা আসতেছিল, সঙ্গে ওনার নাতি ছিল। উল্টো সাইড থেকে ওই টমেটো বোঝাই একটা গাড়ি আসতেছিল। ওই চৌরঙ্গি মোড়ের কাছাকাছি ওই অ্যাক্সিডেন্টটা হয়, স্পট ডেড হয় উনি, টোটোওয়ালা। বাচ্চাটা হসপিটালে নিয়ে আসার পরে আমি পরে বডি ফডি তুলে হাসপাতালে এসে শুনি বাচ্চাটাও এক্সপায়ার।
কয়জন মৃত্যু? কয়জনের?
দুজন।
হ্যাঁ, ওরা কি রিলেটিভ দুজনে, দাদু নাতনি?
দুজন। হ্যাঁ, দাদু দাদু নাতনি।
নাতনি মেয়ে, মানে ওনারা টোটোতে আসছিল।
নাতনি। টোটোতে আসছে।
কিছুক্ষণ অবরোধও ছিল তারপর।
না, অবরোধ সেই অর্থে ছিল না। ওখানকার লোকাল পাবলিক যথেষ্ট কোঅপারেটিভ ছিল, অবরোধ ছিল না। তবু আমাদের বড় সাহেব সাহেব আসছিল, ডিএসপি সাহেব।
এখন কি এটা তদন্ত হবে অনেক কিভাবে আর গাড়িটা?
অবশ্যই তদন্ত হবে, কেস করুক পার্টি, কেস করবে অবশ্যই, মারা যখন গেছে।
মৃতদেহ কি জলপাইগুড়ি মর্গে এখন নিয়ে যাওয়া হবে?
দশতলা হসপিটালে আছে।
যদি মনে কিছু না করেন আপনার নাম আর পরিচয়টা।
Subrata Ghosh, sub inspector Subrata Ghosh, Kotwali থানা।
Subrata, thank you.
Subrata Ghosh.
হ্যাঁ কাকিমা, আপনার নাম বলেন তো।
রুবি রায়।
হ্যাঁ, কে হয় আপনার?
আমার ছেলে, নাতনি।
ছেলের ঘরে নাতনি। কি নাম নাতনির?
নাতনির নাম রাধিকা রায়।
কত বছর বয়স?
ওর 4 বছর হইতে পারে, 3 বছর হইতে পারে।
3-4 বছর বয়স। বলছি যে আপনার যে মারা গেছে উনি আপনার বিয়াই হয়? আরেকজন টোটো চালাচ্ছিল, কি নাম বিয়াইয়ের?
হ্যাঁ হ্যাঁ, সুকুপাল।
সুকুপাল। বিয়াইয়ের বাড়ি কোথায় আপনাদের? ওনার
চৌরঙ্গি মোড়ে, ক্যালেনের পাশে বাড়ি।
ঝাবাড়ি মোড়, চৌরঙ্গি মোড়, মোহিতনগর চৌরঙ্গি মোড়ে।
হুম হুম।
তারপরে আপনার ছেলের বাড়ি কোথায়?
আমার ছেলে পাঙ্গাবতলা নিজের বাড়ি আছে, থাকে ওখানে।
ওখানে। তা কোথার থেকে আসতেছিল?
পাঙ্গাবতলা থেকেই আসতেছিল।
নাতনিকে নিয়ে দাদু আসতেছিল?
হুম হুম।
কোথায় আসতেছিল? দাদুর বাড়ি।
দাদুর বাড়িতে।
হ্যাঁ, কেন?
কেন এখন আনন্দের দিনে নাতিকে নিয়ে আসতে গেছে দাদু।
আজকে? কেন রং খেলার দিন?
রং খেলার জন্য।
হ্যাঁ,
রং খেলার জন্য।
তারপর কি হলো?
অ্যাক্সিডেন্ট হলো।
কোথায়?
চৌরঙ্গি মোড়ে।
কিভাবে হলো?
ও বাপরে, আমি এত বলতে পারবো আমরা কি ওখানে ছিলাম?
না, কিভাবে আপনি জানেন কিভাবে হয়েছে? কিসের সঙ্গে? না, শুনেছেন আপনি কিভাবে হয়েছে? কি গাড়ি মেরেছে?
গাড়ি, হ্যাঁ।
কোনো গাড়ি মেরে দিছে? হ্যাঁ। দুজন কি এখন কেমন আছে? দুজন দাদু নাতনি?
মারা গেছে।
দুজনেই? ও টোটোতে আসছিল, মুখামুখি লেগেছে শুনলেন নাকি?
হ্যাঁ।
তা কি চাচ্ছেন, গাড়িটা এখন ধরা পড়লে সুবিধা নাকি কোথা থেকে?
ধরা পড়লে তো সুবিধাই।
ও গাড়িটা শিলিগুড়ির দিকে যাচ্ছিল বলে তাই বললো সবাই?
কোন দিকে যাচ্ছে?
মানে ওই গাড়িটা নাকি ওইদিকে যাচ্ছিল, আপনাদের জলপাইগুড়ির দিকে আসতেছিল টোটো নিয়ে আপনার নাতনিকে।
হ্যাঁ, Jalpaiguri আছে।
তা এখন কোথায় আসেন আপনারা? দশতলায়? এখানে বডি কোথায়?
এখানেই আছে হসপিটাল।
মানে এটা কি তাহলে মানে টোটো নিয়ে চালিয়ে আসতেছিল? বাচ্চাটা কোথায়? টোটোতেই ছিল একসাথে দুজন?
হ্যাঁ, দাদু আর নাতনি ছিল।
কি নাম আপনার?
আমার নাম রুবি রায়।
আপনার কি হয়, নাতনি?
হুম।